আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ঈদের পর তরকারি বাজার কি হাল অবস্থা, দাম কেমন, আপনারা একটু ধৈর্য সহকারে দামগুলা শুনুন। ভাই, তরকারির দাম কমছে না বাড়ছে? পটল কত কেজি?
পটল 30,
কারকলের চেহারা তো বড় বড় হয়, কারকল বেশি ভালো না। কারকল কত?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। এই ছোট ছোট কারকল 60 টাকা কেজি। ঘুরে ঘুরে কারকল 60 টাকা কেজি। কই কত কেজি? কই
35,
কই 30 টাকা কেজি। শসা?
50।
শসা 50। করলা তো সুন্দর কে ভাই, এত বেকা বেকা, এত বেকা বেকা করলা।
করলা নাই, এখন সিজন শেষ, এটা ব্যাগ জায়গা।
করলা কত করে? করলা
করলা 60 টাকা কেজি।
এই 60 টাকা কেজি বেকা করলা।
হ্যাঁ, ব্যাগে করলা 60 টাকা কেজি, এখন খেতে নাই।
আর লুব্বা কত কেজি? লুব্বা
লুপা 80, 60 টাকা।
80 60 টাকা রাখবেন। আচ্ছা, এই ভেন্ডি কত? ভেন্ডি?
ভেন্ডি 30।
ভেন্ডি 30। বলি
ভাই একটা কথা কি জানেন, কাস্টমারে আয়া কয় ভেন্ডির দাম 20 টাকা কেজি, 30 টাকা কেজি ভেন্ডি চলে।
লম্বা কে?
একটা মানুষ ফসল করলে একটা কৃষকের কয় টাকা খরচ যায় এই হিসাবটা মানুষ আয়া করে না। মানুষ আয়া খালি কয় কম কত, কম কত। কাস্টমার 10 টাকা কেজি চাইলে কয় কম কত, 20 টাকা কেজি চাইলে কয় কম কত। ঠিক আছে ভাই,
মানুষ তার হিসাব করে না, মানুষ দরকার আছে মসজিদ আজান দেয়। এই গাজর কত? গাজর?
গাজর 140।
গাজরটি কিন্তু সুন্দরই আছে স্যার।
বাগিনা ঘাটতে মাল আনছে, বাগিনা দ্বারা যান, বাগিনা টমেটো ভাই 100 টাকা কেজি ভাই, 100।
আর টমেটো কত কেজি? টমেটো 100 টাকা। এই আড়া ফাঁকা কাঁচা টমেটো 100 টাকা কেজি। তরকারির দাম কত?
ভাই আপনার ভিডিও জানাচ্ছেন, আপনার উল্টা পাল্টা
এ ভাই, এই দুন্দুল কত? দুন্দুল এত বড় বড়, জালি হয়েছে না ভাই?
আপনারা কি কিনতেছে এটা ভিডিও দেয় সাংবাদিকের মতো অ্যাডজাস্ট করে।
ভাই এই যে এই দুন্দুল
এরকম কষি আছে, বড় হইলে কি কষি আছে, দুধ ভালো 40 টাকা কেজি।
কত কেজি? 40 টাকা কেজি দুন্দুল।
হ্যাঁ হ্যাঁ,
পেঁপে কত কেজি? পেঁপে
30।
30। আর পেঁয়াজ, পেঁয়াজ দাম কমছে ভাই,
পেঁয়াজের দাম কমছে, 90 টাকা কেজি।
পেঁয়াজ 90 টাকা কেজি। দাম ধরো বাড়লো, কমলো কোনো দেয় না।
ভাই এখন সবাই প্রবাসে পোলাপান বিদেশ পাড়িয়া দেয়া এখন হরকার খায় মসজিদে আজান দেয়, কৃষকেরই কে করতে চায় না। তারপরে অনেক কৃষকের কোনো খেতে কোনো কামলা পাওয়া যায় না, কামলা চাইলে 800 700, কেমন করবো মানুষ? কৃষক
আলুর দাম কমছে, আলু কত কেজি?
আরো 60 60 60।
হ্যাঁ, আলু 60 টাকা কেজি। আলু 60 টাকা কেজি, আলু তো গুড়া গুড়া আলু 60 টাকা কেজি দাম। ভাই খালি কয় হস্তা হস্তা, আপনি তরকারির এত দাম, এত দাম দিয়ে তরকারি কেমনে খামো কোন? এত দাম তরকারি, তরকারি খাওয়া কোনো সম্ভব না। বন্ধুরা আপনারা দেখতে পারলেন কত দাম তরকারি। সবাই খালি কয় দাম কমছে, দাম কমছে, আসলে দাম কমে না।